ঘরের চালকে টেকসই, মজবুত ও নিরাপদের পাশাপাশি আরও আকর্ষণীয় করতে বাজারে এসে গেছে উন্নত প্রযুক্তিতে তৈরি বাংলাদেশে প্রস্তুতকৃত UPVC Shyamoli roofing sheet. Shyamoli roofing sheet গুণে মানে ও সৌন্দর্যে এক নতুন বিস্ময়। শ্যামলী রুফিং শিট তাপ নিরোধক, রাসায়নিক প্রতিরোধক, যা মরিচা ধরে না, টেকে যুগের পর যুগ। শ্যামলী রুফিং শিট পোলট্রি, গবাদি পশু, লবণ ও ডাইং কারখানার জন্য বিশেষভাবে তৈরি। তাই পরিবেশ বান্ধব, শিলাবৃষ্টি সহনীয় শ্যামলী রুফিং শিটই হোক আপনার আস্থা ও নির্ভরতার প্রতীক। আর নয় দুশ্চিন্তা, ঘরের চালের স্থায়ী সমাধান করতে বাজারে এসে গেছে শ্যামলী সিমেন্ট শিট। শ্যামলী সিমেন্ট শিটে মরিচা ধরে না, অ্যাসিড ক্ষার প্রতিরোধী, আগুন ধরে না, টেকে যুগের পর যুগ, সহজে ভাঙে না, দামও অনেক কম। শ্যামলী সিমেন্ট শিটে রয়েছে প্রয়োজনীয় ছয়টি স্তর, যার ফলে ঘর গরমে থাকে ঠান্ডা এবং শীতে থাকে গরম। তাই মজবুত, মানসম্মত ও মনোমুগ্ধকর ডিজাইনের শ্যামলী সিমেন্ট শিটই হোক আপনার আস্থা ও নির্ভরতার প্রতীক। শ্যামলী সিমেন্ট শিট মিলস লিমিটেড, আস্থা, নিরাপত্তা ও নির্ভরতার অনন্য এক নাম।